আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা Book of Ra mini slot গেমটি খেলতে যাচ্ছি গাইস। এটা একটা মিনি স্লট গেম হলেও দুর্দান্ত সব উইনগুলি কিন্তু দেয়। ওকে, Book Of Ra গেমটা কোথায় খুঁজে বার করা যাক, তবে সাবধানতার সাথে, কারণ গেমটা ভাই কোথায় যে থাকে তা বলা খুবই কঠিন। ওকে, ফাইনালি পেয়ে গেছি। আর হ্যাঁ, এটা উইন আপ টু 50 প্লাস, তো বুঝো তাইলে কেমন, বা 55। ভাই সাব গেমটা এত ফাস্ট কেমনে মানে প্লে হয়ে গেল বুঝলাম না। আর দিন তো অনেক লেট হয়, যাই হোক। আর হ্যাঁ, উইন আপ টু 55x পর্যন্ত। অ্যান্ড ভাই কি দিল না দিল, আচ্ছা ব্যাপার না। দেন আমি একটা বড় হিটের জন্য আছি। তো দেখো আমাদেরকে কিন্তু 5x দিয়ে দিছে। অ্যান্ড দেখো অবস্থা। ওকে গাইস, আরও ফ্রি স্পিন 5টা, তো ব্যাপার না। দেখো 2800 হয়ে গেছে। তো জানি না ভাই এই রাউন্ডে 5000 ক্রস করবে কিনা। তো যাক 4100 হয়ে গেছে। অ্যান্ড ভাই দিয়ে দে, মনে হয় না আর দেবে। ও ইয়েস, 5500, I mean আমার টার্গেট বা এমটা সম্পন্ন। তো যাক ভালোই হয়েছে। অ্যান্ড মোটামুটি এখন পর্যন্ত সব ঠিক আছে। তো দেখার বিষয় হচ্ছে আমরা ফ্রি স্পিনে কাজ করতে পারি কিনা। আর এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস। তো লাস্ট স্পিন অ্যান্ড যাক ভাই দুর্দান্ত 4400। তো এখান দেখে উইন হওয়া যায় ভাই মোটামুটি ভালোই। তো দেওয়া অবস্থা, আমি কিন্তু 3900 টাকা এখনও উইন হয়ে গেলাম, তো মোটামুটি ভালোই। অ্যান্ড এই ফ্রি স্পিন দুইটা দিছে। তো আচ্ছা দেখি কিছু আসে কিনা, না আসলো না, আমার ব্যাড লাক। তো এগেইন ফ্রি স্পিন, তবে 4টা, এটা ভালো গাইস, এটা গুড। অ্যান্ড 1600 টাকা, তো আর কি দেবে দেখা যাক। 2500 টাকা এবং ফাইনালি 3300 টাকা গাইস। তো আজকে কিন্তু আমি ভালোই টাকা উইন হচ্ছে, বিশেষ করে বড় বড় অ্যামাউন্টগুলি। তো দেখো এখন 4বার 5বার বাইক সব টাকা নিয়ে নিচ্ছে শালারা। তো দেখো আমার সব টাকা নিয়ে নিচ্ছে। যাক 4400 টাকা ফাইনালি দিয়ে দিছে। অ্যান্ড একটা বিগ হিট দিয়ে দেয়, তো বিগ হিট দিয়ে দেয়। ওকে, মাত্র 55x গেমটা যেমন উইনিং দিচ্ছে আমাদের, অন্যান্য গেমগুলো কিন্তু এতটা উইন দেয় না। তো দেখো ফাইনালি আমরা 3টি স্পিন পেয়ে গেছি। আর হ্যাঁ, একটা কথা না বললে নয়, গেমটাতে কেউ আসক্ত হয়ে পড়ো না, কারণ নতুন নতুন সব গেমে উইন দেয়। আর এটাও যখন আমাদের খেলতে খেলতে পুরনো হয়ে যাব তখন কিন্তু আমাদের ঠিকই বাস দিয়ে দিব। তো আর লাস্ট স্পিন অ্যান্ড আরও ফার্স্ট স্পিন ভাই, দেহ অবস্থা। তো দেখা যাক কত পাই। অ্যান্ড 3200 টাকা, দুর্দান্ত। 4000 টাকা গাইস, এটা আমাদের জন্য দুর্দান্ত বেস্ট। অ্যান্ড 4000 না 5900 হয়ে গেছে। তো বুঝো তাইলে লাস্ট স্পিন কি হয় না, আর কিছু দিল না। তো খুব শীঘ্রই দেখা হইব নতুন আরও একটা এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।